জিক্সার গাড়ির খুবই সমস্যা হচ্ছে এখনকার সময়ে। জিক্সার গাড়ি টানতে গেলে গাড়িটা গ্যাপ মারছে, ঠিক 40-50-এ টানতে গেলে গাড়ি গ্যাপ মারছে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কি কারণে আপনার এই সমস্যাগুলি হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা কার্বোরেটরটা ফুল খুলেছি, খুলে যে পিস্টন আছে পিস্টনটা ফুল ওয়াশ করে আবার ফুল কার্বোরেটরটা ওয়াশ করে আবার নতুন করে সেট করা হচ্ছে। তো আটটা কারণের জন্য আপনার ঠিক এই সমস্যাটা হয়, তো আপনাদের আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমরা কার্বোরেটরটা ফুল খুলে ওয়াশ করে আবার নতুন করে সেট করছি। তো আমাদের প্রায় কমপ্লিট সেট করা, নাটগুলি টাইট দিচ্ছি। তো এই যে দেখেন, এই যে আরেকটা কারণ, এই যে চোখ, এই চোখটা সমস্যা হয়, এই চোখটায় ময়লা পড়লে আপনার গাড়িটা গ্যাপ মারে। তো প্রথমে আপনাদের কাজ হবে এই চোখটা ওয়াশ করা, চোখটা ওয়াশ করে সুন্দর করে আবার মবিল দিয়ে লাগানো। এটা করে যদি না হয় তাহলে ফুল কার্বোরেটরটা খুলে ওয়াশ করবেন। ঠিক আছে বন্ধুরা, আর ফুল কার্বোরেটরটা খুলে সুন্দর করে না ওয়াশ করলে আপনার এই সমস্যার সমাধান হবে না। আর আমাদের এই গাড়িটা মেলা দূর থেকে এসেছে, প্রায় কালীগঞ্জ থেকে এসেছে। তো আমরা সুন্দর করে কাজটা করে দিচ্ছি আমার মন মতন করে, যেহেতু গাড়িটা অনেক দূর থেকে এসেছে এই জন্য আর কি আমার মন মতন করে গাড়িটার কাজটা সুন্দর করে নিজ হাতে করে দিচ্ছি, যাতে আমার নাম হয়, আমার গ্যারেজের নাম হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে কমেন্টস করে বলবেন, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে পাচ্ছেন আমরা কার্বোরেটরটা লাগাচ্ছি। এই কার্বোরেটর লাগাতে একটু কষ্ট হয়, একদিকে ঢুকে নে তারপর লাগাতে হয়, না হলে ঢোকে না, মানে ঝামেলা হয় আর কি। দিয়ে ফুল কার্বোরেটরটা মানে লাগিয়ে আবার একটু অ্যাডজাস্ট করতে হয়, কার্বোরেটরটা ফুল অ্যাডজাস্ট করতে হয়, না হলে আবার রেঞ্জ বেড়ে থাকে, গাড়ি গ্যাপ মারে, গাড়ির রেঞ্জ কমে না। তো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। জিক্সার মনোটন গাড়ির যদি এই সমস্যাগুলি হয়, গাড়ি টানে না, গাড়ি গ্যাপ মারে, তাহলে এই যে কার্বোরেটরটা আমি খুলেছি, এই ঠিক এই কাজটা করবেন। ফুল কার্বোরেটরটা খুলে ওয়াশ করবেন, আর চোখের যে পিন, এই পিনটা অবশ্যই ওয়াশ করবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন, যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের মাঝে।